এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা ধনী কামার বউয়ের বাড়ি। মাটির বাড়ি ছিল, পাকার করে দিয়েছে, শ্বেত পাথরের তৈরি করে দিয়েছে। ধনী কামার বউয়ের ভাইপোর ভাইপো এই বাড়ির মধ্যে থাকে, বংশধর।
না, সুন্দর করে ছবিটা না, ধনীর কোলে গদাই।
বোর্ডটা এগো ছিল, তারপরে শ্বেত পাথরের তৈরি করে দিল। আমি এর বিষয়ে কিছু কথা বলতে যাচ্ছি, হ্যাঁ।
হুম হুম হুম।
পুরোটাই কামারপাড়া, কিন্তু ধনী কামার বইয়ের ভাইপোর ভাইপো বংশধরা এই বাড়ির মধ্যে থাকে, এই বাড়িটার মধ্যে। যখন গোদাই হয়েছে, পাড়াপিতবাসী মেয়েরা ছোটাছুটি করে দেখতে যাচ্ছে কি বাচ্চা হলো। কিন্তু তখন তো লাইনের আলো থাকেনি, নম্বর আলো ছিল। ধনী কামার বউ প্রদীপটা জ্বালিয়ে চতুর্দিক খুঁজে খুঁজে দেখতে পাচ্ছে উনুনের ভিতরে গড়িয়ে ছাইটাই মেখে ওলট পালট খাচ্ছে।
ছাইয়ের মধ্যে, ছাইয়ের মধ্যে বসে আছে।
তখন কী করলো ধনী কামার বউ, প্রদীপটার সঙ্গে সঙ্গে নামিয়ে রেখে উনুন থেকে টেনে বার করে কোলে ধরে আঁচল দিয়ে গোটা শরীরটাকে মোছামুছি করছে। গোটা শরীর থেকে জ্যোতি বেরোচ্ছে। বলছে ই তো যে সে ছেলে নয়, ই তো ভগবান। আদর যতন খেয়ে যখন দিনে দিনে বড় হলো, বলছে পৈতের সময় কার হাতে ভিক্ষে দিবি? ওদের বাড়ির লোকের ইচ্ছা, ওর দাদার ইচ্ছা যে আমরা তো ব্রাহ্মণ, তো ব্রাহ্মণের মেয়ের হাতে পৈতের সময় ভিক্ষেটা হোক। গোদাই বলল না, মায়ের কোনো জাত নাই, সবাই সমান। আমি কিন্তু নেই ধনী কামার বউয়ের হাতে পৈতের সময় ভিক্ষেটা লুবো, নাহলে কারোর হাতে আমি পৈতের সময় ভিক্ষেটাই আমি লুবো নি। চুপচাপ বসে আছে। তখন ওর মা বললো, ও যেটা মনে ভেবেছে সেটাই ও করুক, ওই ধনী কামার বউয়ের হাতে পৈতের সময় ভিক্ষেটা লুবো। ওই যে গোদাই কোলে আছে দেখতে পাচ্ছ, বোর্ডটা কিন্তু আমার বাচ্চা বেলা থেকেই দেখেছি।